তনু তাকা, শিউলি তাকাও, এদিকে তাকাও, তাকাও। আজ আমাদের একমাত্র কন্যা, আমার আর শিউলির একমাত্র কন্যা শ্রীমতী জিনাতারা ইমতিয়াজের ছাব্বিশতম জন্মদিন। পঁচিশ বছর কমপ্লিট করে সে ছাব্বিশ বছরে পড়লো। তার জন্যে আমরা আমার তরফ থেকে অসংখ্য দোয়া থাকলো, সে দীর্ঘজীবী হোক, জীবনে সফল হোক। এবং মায়ের পক্ষ থেকে মা কিছু বলবে কিনা একটু বলুন, শ্রীমতী গৌসিয়া বেগম।
এখন যেমন আছে সারা জীবন যেন এইভাবেই থাকুক। কি কি বানিয়েছে দেখাও মা, কি বানিয়েছে সেটা দেখো।
হুম, দেখুন কি কি বানিয়েছে আপনারা সবাই দেখুন।
এখানে হয়েছে বাসন্তী পোলাও, সাদা ভাত, শাক ভাজা, ফুলকপি আলু ভাজা, ডিম, এখানে রয়েছে মাটন,
মা করেছে।
ভেজ ডাল,
এখানে রয়েছে চিকেনের একটা কিছু প্রিপারেশন, এখানে রয়েছে ভেজ ডাল, এখানে চাটনি, এখানে এক ধরনের সামুদ্রিক মাছ রয়েছে, এখানে হচ্ছে চিকেন কষা, স্যালাড, মানে রায়তা আর কি, পাঁপড়, এটা হচ্ছে মাছ ভাজা, মাছ আবার মিষ্টি ইলিশ মাছ ভাজা, আর তার সাথে রয়েছে পায়েস।
ইলিশ মাছ ভাজা, পায়েস।
তো এইটুকুই আয়োজন হয়েছে। বাবা মা সব এখানে আছে।